<laughs> এই যে দেখেন, আমাদের এইখানকার মান্দি জাতিগোষ্ঠীর কৃষক, সে গরু চড়াচ্ছিল মাঠে, বিএসএফ দেখেই উনি কিন্তু পিছু হাঁটছে, উনি চলে আসছে। ওই যে বিএসএফের গাড়ি, ওই গাড়ি দেখেই এই যে একটা ভারতীয় গাড়ি যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি, এটা বিএসএফের গাড়ি। আমরা সাহস করে একটু রাস্তাটা দেখাই আপনাদেরকে।
ইন্ডিয়া,
আমি এই সাহস করতাম না, স্থানীয় দুজন কৃষক আমাকে বললেন যে নিরাপদ দূরত্ব থেকে রাস্তাটা একটু দেখে আসেন। আমরা ইন্ডিয়া চলে আসছি। জন এ জনি জনি যাওয়া যাবে না, এইটা ইন্ডিয়ান রাস্তা। মাত্র একটা গাড়ি গেল। এই স্থানীয় কৃষক আমাদেরকে নিয়ে আসলেন। এইখানে তিনজন ভদ্রলোক বসে আছে, তারা কি বাংলাদেশি?
না, এরা ইন্ডিয়ার লোক, মানে আসামের লোক, রাস্তায় কাজ করতেছে।
ও, এই আসামের লোক রাস্তায় কাজ করছে। আমরা একটু জুম করে তাদেরকে দেখাই। আপনারা কি এখন যান? হেলে গেলাম ইন্ডিয়া, চলে আসলাম বাংলাদেশ। এইটাই হচ্ছে সীমানা, মানুষের কর্তৃক নির্ধারিত সীমানা। এই যে সবগুলো বাড়িঘর ইন্ডিয়ান। ওই একটা বাচ্চা খেলা করছে, আমরা জুম করে দেখাই, ইন্ডিয়ান। এই সীমান্তের বেশিরভাগ অংশই এখন কাঁটাতারের অধীন। আমরা দেখছি ওই যে দুইটা ছেলে হেঁটে যাচ্ছে, এই দুইটা হচ্ছে তিনটা ইন্ডিয়ান।
বাংলাদেশের ময়মনসিংহ জেলার সাথে ভারতের মেঘালয়ের সীমান্ত এলাকা এতদিন শান্তিপূর্ণ ও আলোচনাহীন ছিল। দুই হাজার চব্বিশ সালের বাংলাদেশের পট পরিবর্তনের পর অনেক রাজনৈতিক নেতৃত্ব এই সীমান্ত ধরে ভারতে প্রবেশ করেন। অতি সম্প্রতি উসমান হাদির হত্যাকারীরা ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্ত দিয়ে ভারতে চলে যান। এরপর এ সীমান্ত নিয়ে কলরব শুরু হয়। আমাদের এই ভিডিওটি প্রায় ছয় মাস আগে ধারণ করা হয়েছিল। এই ভিডিওতে আপনারা ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার ভারত বাংলাদেশ সীমান্ত দেখতে পারবেন। আমরা চেষ্টা করেছি খুব কাছ থেকে ভারত বাংলাদেশের সীমান্ত বৈচিত্র্য দেখাতে। আশা করি পুরো ভিডিও জুড়ে আমরা আপনাদের পাচ্ছি।
বর্ডার রুট ছেড়ে আমরা আর একটা কাঁচা রাস্তা ধরেছি, কড়াইগাড়া গ্রাম। আমরা কাঁচা রাস্তা ধরেছি। এইটাই ভারতীয় পাহাড়। এর সামনে আমাদের বাংলাদেশের আরেকটা গ্রাম আছে। এখান থেকে আর মোটরসাইকেল যাবে না, আমরা এই মোটরসাইকেল রেখে পায়ে হেঁটে যাচ্ছি। একেবারে সীমান্তে যাওয়ার জন্য আমাদেরকে এই ঝিরিটা পার হইতে হবে। এই যে একটা গাড়ি যাচ্ছে, আমরা ওই পর্যন্ত যাব।
এটা একবারে বাংলাদেশের শেষ সীমানা, ইন্ডিয়ার শুরু। এই জায়গা দিয়ে ওরা রাস্তাটা করেছে, এরপরে হচ্ছে কাঁটাতার। আমরা এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি যেখানে দাঁড়ায় থাকতে আমাদের ভালো লাগছে, আবার এক ধরনের মন্দ লাগাও কাজ করছে। ভালো লাগছে এই অর্থে যে এই জায়গাটাতে বাংলাদেশের শেষ সীমানা, এটা ভ্যালি, এই ভ্যালিটাই বাংলাদেশের শেষ সীমানা। এইখানে যত পাহাড় আছে সব হচ্ছে ইন্ডিয়ান। এই পাশেই ইন্ডিয়ার একটা রাস্তা আছে, এইখানে বাংলাদেশের কৃষকরা কাজ করছে। আমরা আরেকটু সামনের দিকে আগাবো। আমরা একেবারে শেষ সীমানায় চলে আসছি। এই যে বিদ্যুতের খুঁটিগুলো, এগুলো ভারতের। হ্যাঁ, এটাই রাস্তা, এখানে পাকা রাস্তা আছে, দেখা যায়। এইটাই বাংলাদেশের শেষ সীমানা। বাংলাদেশটা একটু দেখাই। এইটা পুরোটাই ভ্যালি, এখানে কোনো টিলা নাই, সবটাই সমতল, দিগন্ত জুড়ে সমতল। আর এই পাশে মাইলের পর মাইল পাহাড়। কাঁটাতারের বাইরে রাস্তা থাকলেও গেট আছে, সেই গেট দিয়ে কাঁটাতার অতিক্রম করতে হয়। এই যে একটা মোটরসাইকেল যাচ্ছে ইন্ডিয়ান, ওই পাশে বিএসএফের চৌকি আছে, তারা আমাদেরকে দেখছে, বেশ আগ্রহ সহকারী দেখছে আমরা আইন লঙ্ঘন করি কিনা। আমরা সেটা করছি না, যার ফলে তারাও আমাদের অ্যাক্টিভিটি দেখছে, আমরাও তাদের অ্যাক্টিভিটি দেখছি। আমরা এখন আরেকটা ছোট্ট পিলার পেয়েছি। আমাদের জনি পিলারের উপরে দাঁড়ায় আছে। এই যে পিলার
এইট এস এগারোশো উনচল্লিশ এইট এস eight S.
এগারোশো উনচল্লিশ Eight S R D. বাহ জনি, কেমন লাগছে?
অনুভূতি খুবই ভালো লাগতেছে। আমরা বাংলাদেশের শেষ প্রান্তে এবং আমি যে পিলারটায় দাঁড়িয়ে আছি বাংলাদেশ এবং ইন্ডিয়ার সীমানা, এটা এটা ইন্ডিয়া আর এটা বাংলাদেশ।
হ্যাঁ, এই যে এইখানে পাসপোর্ট স্যার আমরা ইন্ডিয়া।
পাসপোর্ট ছাড়া আমরা ইন্ডিয়া, পাসপোর্ট ছাড়া আমরা ইন্ডিয়া।
এই যে ছোট্ট একটা ভেহিকেল দেখা যাচ্ছে, এইটা ইন্ডিয়ান।
এই যে যাই, এই যে শুন, এই যে এখানে একটা বাংলাদেশি ছাগল আছে ভাই।
হ্যাঁ, ভেহিকেলটা ইন্ডিয়ান পিলার ইন্ডিয়া। চলে যাচ্ছি, খুব সুন্দর করে নামটা লিখে দিছে। উনত্রিশ তারিখে মারা গেছে, আজকে তিন তারিখ, হ্যাঁ আজকে পাঁচ তারিখ, এই এক সপ্তাহের মধ্যেই মারা গেছে। হ্যাঁ হ্যাঁ, এইটা বাংলাদেশের ভূমি, এটাই সর্বশেষ ভারতের ভূমি। আমরা এখন ইন্ডিয়ান ল্যান্ডে আছি। হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়া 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 পড়ছে, এই টিলাটা ইন্ডিয়া, এইগুলা তাদের কবরস্থান। দেখেন সব গৃহস্থালী জিনিসপত্রের একটা একটা করে দিয়ে দেয়। কথা বলে কে? হ্যাঁ, ওই বাংলাদেশি।
এদেরকে কিছু বলবে না
না, এই যে চুরি করে জঙ্গলের ভিতরে
ভাই? আপনারা কিছু বলবে না?
দেখলে তো বলবোই,
দেখলে কি ধরে নিয়ে যাবে? হ্যাঁ, কাউরে নিয়ে যায় এরকম হয়েছে?
গরু নিয়ে যায়।
পরে গরু আর দেয় না।
হ্যাঁ, কোনো কোনো সময় দেয়, কোনো সময় দেয় না। এই কিছুদিন আগে প্রায় আট দশ লাখ টাকার গরু ওই দিক থেকে নিয়ে গেছে, গরুটি দেয় নাই।
তো গরু আপনি আনবেন কেমনে? দেওয়ার বিষয়, আপনি তো যাইতে পারবেন না আনার জন্য।
ওই আমরা বিজিবি আনার লাগে।
বিজিবি দিয়া, ও পতাকা বৈঠক দিয়া। আপনি কি ওই পাহাড়ে উঠতে পারছেন?
হ্যাঁ, ওটা যা।
উঠছেন আজকে? উঠছেন?
না, হ্যাঁ আনে গেছেন, আমি এই যে আনে আছি
এই সড়কের নিচে।
সম্মানিত সুধী, আমরা এখন আছি নোমেন্স ল্যান্ডে। আমার এই হাতটি বাংলাদেশে, আমার শরীরটা হচ্ছে নোমেন্স ল্যান্ডে, আমার এই হাতটি হচ্ছে ভারতে। এই পাশে বাংলাদেশের ভ্যালি। এটা ধুবাউড়ার একটি গ্রাম, ময়মনসিংহ জেলার ধুবাউড়া উপজেলার করুইগাড়া গ্রামে আমরা দাঁড়িয়ে আছি। এইটা হচ্ছে নোমেন্স ল্যান্ড। এইখানে আপনারা একটা সীমানা পিলার দেখছেন, এই পাশে ভারত, এই পাশে ভারতের একটা বিএসএফের ক্যাম্প আছে। আমরা এখন নোমেন্স ল্যান্ডে দাঁড়িয়ে আছি। যে পিলার এগারোশো উনষাট নম্বর পিলার, এই পাশ ইন্ডিয়া, এই পাশ বাংলাদেশ। হেলে গেলাম বাংলাদেশ, হেলে গেলাম ইন্ডিয়া, চলে আসলাম বাংলাদেশ। এইটাই হচ্ছে সীমানা, মানুষের কর্তৃক নির্ধারিত সীমানা। এই পাশের মানুষ পাসপোর্ট ভিসা ছাড়া এই পাশে আসতে পারবে না, এই পাশের মানুষ পাসপোর্ট ভিসা ছাড়া এই পাশে যেতে পারবে না। অঘোষিত কাটাতার দুইটা দেশ, দুইটা দেশের নাগরিক। অথচ হাজার হাজার বছর এই ভূখণ্ডে এই মানুষজন স্বাধীন ছিল। তারা উত্তরে যেতে পারতো, দক্ষিণে যেতে পারতো, পূবে যেতে পারতো, পশ্চিমে যেতে পারতো। আমরা দেশ ভাগ নামক একটা চিপায় পড়ে এখন এমন একটা অবস্থা হয়েছে, এই পাশের মানুষ এই পাশে আসতে পারে না, ওই পাশের মানুষ ওই পাশে যেতে পারে না, নিষিদ্ধ। আমাদের যতটা কিউরিসিটি, ভারতীয়দের অতটা কিউরিসিটি নাই। কারণ হচ্ছে এই যে প্রাকৃতিক সম্পদ, ন্যাচারাল যে বিউটি, এটা সবটাই তো ভাগাভাগি সম তারা পেয়ে গেছে। এখানকার যে মেঘালয়ের পাহাড়, এটার একটা অংশও বাংলাদেশে নাই। একটা টিলাও যদি পড়েছে, এটা সীমানাটা বাঁকায়া ওইটা তারা নিয়ে নিছে। যার ফলে এই প্রাকৃতিক সম্পদ তো আমরা দেখতে পারি না, আমাদের সুযোগ হয় না। যে কারণে আমাদের কিউরিসিটি বেশি, তাদের কিউরিসিটি কম। তারা অনেক বড় দেশ, অনেক ন্যাচারাল বিউটি আছে, সেই তুলনায় আমরা ছোট দেশ, আমাদের বিউটি কম। করুইগড়া সীমান্ত দেখা শেষ। এইবার আমরা পাশেই আরেকটা গ্রাম আছে ভুইয়াপাড়া, ভুইয়াপাড়া সীমান্তের দিকে যাচ্ছি।
এটা হচ্ছে নেতাই নদী, এটা ভারত থেকে নেমে এসেছে। ওই অদূরেই ভারত, আপনারা দেখতে পাচ্ছেন ভারতের পাহাড়। এইখানে ব্রিজ হয় নাই, নৌকা দিয়ে আমরা এখন পার হব। মোটরসাইকেল অর্ধেকটা বাঁশ দিয়ে করে নিয়েছে, আর বাকি অর্ধেকটা নৌকা দিয়ে আমরা পার হব। ওই পারে যাব, ওই পারে একটা গ্রাম আছে ভুইয়াপাড়া, ভুইয়াপাড়া দিয়ে আমরা সীমান্তের দিকে যাব। নেতাই নদীর পাশে একটা ছোট্ট দোকানে আমরা কলা খেলাম, স্থানীয় কলা, একেবারে অর্গানিক। তারপরে একটা দুধ চা, ছোট্ট দোকান, মনোমুগ্ধকর পরিবেশ।
চাচা, আপনার যুদ্ধের সময় বয়স কত? আঠারো। যুদ্ধে গেছিলেন না তো?
গেছিলাম,
গেছিলেন, যুদ্ধ করছেন,
আমার মায় লইছে,
কই গেছিলেন? ভারতে গেছিলেন গা?
ভারতে আসিলাম,
ট্রেনিং করছিলেন যুদ্ধের, পরে ভারতে গেছিলেন গা?
যাই বাউসা হইছি, এর মধ্যে মায়ে দিল না, আমার মা একা।
এই গ্রামের পুরোটাতেই বাস করে ক্ষুদ্র নৃতাত্ত্বিক গোষ্ঠীর লোকজন। আমরা একেবারে বর্ডারের দিকে যাচ্ছি, কাছেই বর্ডার। আমরা এখন হাঁটছি বাংলাদেশের শেষ সীমান্তে। এই যে কাঁটাতার দেখা যায়, ওই বাড়িঘর, পুরোটা ইন্ডিয়া। এই যে পাহাড় থেকে নেমে আসা ছোট্ট ঝর্ণার যে ধারাটা আছে, এটা এই ছড়িটা আছে, এটা বাংলাদেশ আর ভারতকে ভাগ করেছে। ওই যে কাঁটাতার বাড়িঘরগুলো দেখা যায়, সবগুলো ইন্ডিয়া। এই যে সবগুলো বাড়িঘর ইন্ডিয়ান। ওই একটা বাচ্চা খেলা করছে, আমরা জুম করে দেখাই। ইন্ডিয়ান কাঁটাতার, বিশাল কাঁটাতার। এই যে আমরা একটা সীমানা পিলার দেখতে পাচ্ছি ছোট, ওই পাশে আরেকটা আছে।
ওই যে দেখা যাচ্ছে, এটাও একটা সীমানা পিলার, একটু পরে পরে সীমানা পিলার। এই ছোট্ট একটা পাহাড় থেকে নেমে আসা ছড়ি ভারত বাংলাদেশকে ভাগ করেছে। এই পাহাড়টা বাংলাদেশের মধ্যে না, এটা ভারতের মধ্যে। এই যে পিলারের মধ্যে একটা সাদা পতাকা টানিয়ে রেখেছে, তার মানে এটা জিরো লাইন। যদিও ভারতের কাঁটাতার আরও ওই পাশে, কিন্তু এই টিলাটা ভারতের। আমরা এর আগে যেমনটি বলছিলাম, একটা ছোট্ট টিলাও যদি এই পাশে পড়ে থাকে, এইটাকে ওরা ক্রস করে ভারত অংশে যুক্ত করেছে। মানে কোনো টিলাও বাংলাদেশকে দেওয়া হয়নি তখন, এই ভাগাভাগি। এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর, খুবই সুন্দর। এই ভ্যালিটা সুন্দর, এত কাছেই এত সুন্দর সুন্দর পাহাড়, আমরা চাইলেই যেতে পারছি না। ওইটা আলাদা একটা দেশ, আলাদা ভূখণ্ড। এই যে আমাদের দেশে ছেলেমেয়েরা খেলছে ভারতের অংশে, এই যে দেখা যাচ্ছে এগুলো সব ভারতের বাড়িঘর। এখানকার ক্ষুদ্র নৃতাত্ত্বিক গোষ্ঠীর লোকজন তুই বলে সম্বোধন করে। তা আমি জিজ্ঞেস করলাম, এই পিলার পর্যন্ত কি আমি যেতে পারবো? হ্যাঁ, পিলার পর্যন্ত তুই যেতে পারবি, কিন্তু পিলারটা তুই পার হইস না। এই যে দেখেন, এটা একটা ক্ষুদ্র নৃতাত্ত্বিক গোষ্ঠীর বাড়ি, বাড়ির সামনে একটা পুকুর, তারপরে রাস্তা। এই রাস্তাটাই বাংলাদেশের শেষ সীমানা। এরপরে এটাই হচ্ছে ভারত। এই পরিবারগুলোর বৈধভাবে এই মাঠে আসার সুযোগ নাই। এই বাচ্চারা এখানে খেলাধুলা করে, ওই পাশ থেকে চিল্লাচিল্লিও করে, এখানে খেলাধুলা করা যাবে না। এইটাই হচ্ছে সীমান্তের পরিস্থিতি। এই যে কাঁটাতার আছে, এই কাঁটাতারটাই ভারত। যদিও এই অংশটুকু ইন্ডিয়া, কিন্তু কিন্তু কাঁটাতারটা ওরা একটু দূরে দিয়েছে। এই যে বাঁশের কুড়োল দাদা পরিষ্কার করছে।
ভাই খাইছেন বাসার খোল খাইছেন আপনি?
না না না, কি দিয়ে খাবেন এটা দাদা?
দেশি মুরগি
দেশি মুরগির সাথে। কোত্থেকে এটা নিছেন?
এই যে এই যে পাহাড় থেকে, ইন্ডিয়ান পাহাড় থেকে।
হয়তো ইন্ডিয়ান পাহাড়। কিছু বলে নাই?
না।
এটা কি ছোট ছোট বাঁশের?
জি।
চলেন বাসার খোল খেয়ে যাই আমরা। বাসার খোল
কাঁচা খাওয়া যায়? কাঁচা
না, কাঁচা খাওয়া না।
না না রান্না করে ছোট ছোট পিস করিয়া।
কাঁচা খাওয়া যায় না। আপনারা এখানে কি পানি খান?
আমরা এখান থেকে পানি খাই নিয়ে যে টিপকলের পানি খাই আমরা।
হ্যাঁ,
এই পানিও খাওয়ান যায়, কিন্তু এখানে তো আয়রন বেশি এই এলাকায়।
বাংলাদেশের এই গ্রামটাতে যে পরিবারগুলো বসবাস করে তাদের বেশিরভাগই হচ্ছে মান্দি জনগোষ্ঠীর। এই মান্দি জনগোষ্ঠীর আত্মীয় স্বজনের একটা বড় অংশ ইন্ডিয়াতে। আগে তারা সহজে যাতায়াত করতে পারলেও এখন কাঁটাতার হওয়ার কারণে তাদের আত্মীয় স্বজনকে মিট করা বড্ড কঠিন হয়ে গেছে। তাদের সাথে কথা বললাম, তারাও বললো যে এখন চুরি চামারি করে যেতে হয়, কখনো ভয়ও লাগে। ভারত একদিকে ভ্রাতৃত্বের কথা বলেছে, আর একদিকে কাঁটাতার পুঁতেছে। সবথেকে বড় সীমান্ত হচ্ছে ভারতের বাংলাদেশের সাথে। এই সীমান্তের বেশিরভাগ অংশই এখন কাঁটাতারের অধীন। আমরা দেখছি ওই যে দুইটা ছেলে হেঁটে যাচ্ছে, এই দুইটা হচ্ছে তিনটা ইন্ডিয়ান, ওরা কাঁটাতারের ওই পাশ দিয়ে হেঁটে যাচ্ছে। আমরা আরেকটি সীমান্ত গ্রাম আঠারো বাড়ি গ্রামের দিকে যাচ্ছি। এখানে একটা টিলা আছে, আঠারো বাড়ি টিলা। এইটাই আমাদের আজকের সর্বশেষ গন্তব্য। আমরা সীমান্তের খুব কাছাকাছি চলে এসেছি। রাস্তাটা খুবই বাজে, কাঁচা রাস্তা, কাদা।
এটাই দিল আঠারো,
এই গ্রামটার নাম কি দাদা?
আঠারো বাড়ি।
আঠারো বাড়ি।
হ্যাঁ, আঠারো বাড়ি।
এটাই শেষ বাড়ি এখানকার না?
এটাই সীমানা থেকে তো এটাই শেষ। এই আঠারো বাড়ি এইগুলো।
ওই মন্দিরটাতে যাওয়া যায় না? না, গ্রামটা কিন্তু সুন্দর অনেক।
না না, ওইটা ইন্ডিয়া, ওইটা ইন্ডিয়া পড়ছে।
আপনারা তো আর মন্দির, আপনাদের তো চার্চ
আমরা আমরা খ্রিস্টান।
খ্রিস্টান না?
হ্যাঁ, খ্রিস্টান।
এই গ্রামে কি খ্রিস্টান বেশি না মুসলমান বেশি?
এই গ্রামে তো মনে করো ভুইয়াপাড়া আঠারো থেকে তুই কি এক মুসলমানের থেকে আত্মীয় কে বেশি, আমরা গারোই বেশি। ওখানে দুই একটা ফ্যামিলি আছে আপনাদের মুসলমান, ওই ছাড়া কেউ নাই। আমরা আঠারো আমরা খ্রিস্টানই অনেক।
আমরা এখন হাঁটছি কি ইন্ডিয়ার রাস্তা দিয়ে?
না না, এগুলো সব বাংলাদেশ।
এটা বাংলাদেশ
ও, এটা তো বিডি দেখা যাচ্ছে।
বিডি।
এই যে আরেকটা পিলার দেখতে পাচ্ছি আমরা,
এটাই বলা হয় আইএস.
আজকে মেলা
এটা is pillar, সাদা পতাকা দেয়া আছে।
অনেকবার পাসপোর্ট ভিসা ছাড়া আমি ইন্ডিয়া এলাম আজকে।
এগারোশো তিন এগারোশো ছাপ্পান্ন নম্বর পিলার,
হ্যাঁ, এগারোশো।
এগারোশো ছাপ্পান্ন। এই পাশে ইন্ডিয়া,
হ্যাঁ, এই পাশে
এই পাশে ইন্ডিয়া।
এই যে দেখেন অনেকগুলো কবর।
এগুলো সব ইন্ডিয়া।
সাদা পতাকা দেওয়া আছে।
এটা হচ্ছে টিপিলা,
হ্যাঁ, এগুলো কি পিলার?
এইটা বাংলাদেশের লাগানো টিপিলার না?
হ্যাঁ, এটা এগুলো আমাদের বাংলাদেশে লাগানো হয়।
টিপিলা বাংলাদেশ।
এই যে টিলা, এইটাকে বলে আঠারো বাড়ি টিলা। এইখানে মান্দি সম্প্রদায়ের লোকজন বসবাস করে। এর এই পাশেই হচ্ছে ভারতের সীমান্ত। আমরা সামনে দেখছি ওই যে একটা ছোট্ট ঘর, এটা হচ্ছে মন্দির।
এই ভাই আমরা ওই যে এই এই যে পর্যন্ত আসছিলাম, ওই যে দেখেন ওই যে
এটা হচ্ছে মন্দির। আপনারা তো আর মন্দির পূজা করেন না, আপনাদের তো চার্চ আছে।
না,
এটা কি মন্দির?
এটি কালী মন্দির মনে হয়।
কালী মন্দির। এই যে একটা ভারতীয় গাড়ি যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি,
এটা বিএসএফ এর গাড়ি, বিএসএফ।
এটা বিএসএফ এর গাড়ি। ওরা কিছু বলবে না? আমরা যে ভিডিও করছি, কিছু বলবে বিএসএফ?
না না না, আপনারা আমরা তো বাংলাদেশের ভিতরে বলবো না, কিছু বলবো না। আবার ওইদিকে গেলে আবার কে সমস্যা হবে।
ওদের আধুনিক ভেহিকেল আছে, ওদের রাস্তাও আছে।
দাদার বাড়ি কি এখানে? হ্যাঁ
এখানে পাশাপাশি ভারতের দুটো সেন্ট্রি পোস্ট, একটা হচ্ছে এই যে এইখানে, আরেকটা হচ্ছে এই যে ওইখানে। এই যে এক দাদা মোটরসাইকেল চালিয়ে যাচ্ছে। <laughs> এই যে দেখেন, আমাদের এইখানকার মান্দি জাতিগোষ্ঠীর কৃষক, সে গরু চড়াচ্ছিল মাঠে, বিএসএফ দেখেই উনি কিন্তু পিছু হাঁটছে, উনি চলে আসছে।
ওই যে বিএসএফ না,
ওই যে বিএসএফ এর গাড়ি, ওই গাড়ি দেখেই উনি আমাদের প্রান্তে চলে আসলেন। এই যে বিএসএফ এর গাড়িটা যাচ্ছে। আমরা অল্প পরে পরেই দেখছি ভারতীয় গাড়ি যাচ্ছে, এটা পাবলিক গাড়ি।
এখানে আমরা যতগুলো মান্দি গারো পরিবার দেখেছি, তাদের বাড়িঘরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন। কিন্তু এখানে অনেকগুলো মুসলিম অধ্যুষিত গ্রাম আছে যে বাড়িঘরগুলো নোংরা। এই ক্ষুদ্র নৃতাত্ত্বিক গোষ্ঠীর মানুষেরা খুব পরিচ্ছন্ন জীবনযাপন করে, খুব সুন্দরভাবে পরিপাটি করে থাকে। এখানে আমরা একটা শূকর দেখতে পাচ্ছি, টিলার উপরে উঠে যাচ্ছি। তারা দরিদ্র হলেও গুছিয়ে থাকে, তাদের যেটুকু আছে সেটুকুকে গুছিয়ে সুন্দর করে রাখে, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে। আমরা আঠারো বাড়ি টিলার উপরে উঠে যাচ্ছি। ওই টিলার উপর থেকে ভারতের একটা ভিউ পাওয়া যাবে, সুন্দর। আমি জানি না এই পরিবারের লোকজনের কেমন অনুভূতি হয়। আমার আমি দেখছি যে এই পরিবার ঘর এটা, তারা ঘর থেকে বের হয়েই দেখছে ভারতের ভূমি। এই যে সামনের যে জমিগুলো আছে এগুলো ভারতের, ওই যে দেখা যাচ্ছে কাঁটাতার, ওইটা ভারতের। কাঁটাতারের পরেই তাদের অংশ। ঘর থেকে বের হলেই আরেকটা দেশ। সুপ্রিয় সুধী, আমরা এখন একেবারে সীমান্তের খুব কাছে এক বাংলাদেশের একটি মান্দি পরিবারের বাড়িতে বসে বিশ্রাম নিচ্ছি। এর মধ্য দিয়েই ভিডিওটি শেষ করব। সবার জন্য অনেক অনেক শুভকামনা।